হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মানুষ তো অনেক দুষ্ট ছিল। তিনি দাওয়াত দেন দিনের, তার কথা কেউ মানে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর আযাব দিচ্ছেন। আসমান থেকে কোনো বৃষ্টি আসে না, জমিন থেকে কোনো ফসল হয় না, আর মানুষ শুধু মৃত্যুবরণ করছে, আর পৃথিবীতে কোনো মানুষ জন্মগ্রহণ করছে না। মানুষের অর্থ আছে, খাবার কিনে খাওয়ার মতো কোনো খাবার নেই, কারণ বৃষ্টি না হওয়ার কারণে জমিন ফেটে চৌচির হয়ে গিয়েছে, ফসল উৎপন্ন হচ্ছে না, গম হচ্ছে না, তো রুটি বানাবে কোত্থেকে? ধান হচ্ছে না, চাউল হবে কোত্থেকে? গাছগুলো মরে একেবারে কাঠ হয়ে আছে। জমিন থেকে কোনো ধরনের ফসল উৎপন্ন না হওয়ার কারণে মানুষ না খেয়ে দুর্ভিক্ষের কারণে মানুষ মারা যায়। এই কঠিন পরিস্থিতিতে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই দুষ্ট উম্মতরা গিয়ে বলে, হে আল্লাহর নবী, এই যে মহা বিপদ আমাদেরকে ঘিরে রেখেছে, একটু দোয়া করেন না আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে বের করে। তখন দোয়া করার পরে রব্বুল আলামিন ওনাকে যেই সমাধান দিয়েছেন, সেই সমাধানের কথা সূরায়ে নূহের মধ্যে আল্লাহ উল্লেখ করেন। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, হে হযরতে নূহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন ইস্তেগফার করে। কি করে? ইস্তেগফার করে। তারা যদি ইস্তেগফার করে তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিব। শুধু মাফ করব তা নয়, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি তাদের জন্য নাজিল করব, যেই বৃষ্টির মাধ্যমে আমি আল্লাহ এই জমিনকে আমি আবার সুন্দর করে উর্বর করব। এই জমিন থেকে ফসল উৎপন্ন হবে। জমিন থেকে যখন ফসল উৎপন্ন হবে তখন মানুষের যে খাবারের যে অভাব এটা দূর হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি তাদের জন্য নাজিল করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করব মাল দিয়ে, তাদেরকে আমি আল্লাহ সাহায্য করব হলো সন্তানাদি দিয়ে। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাগ বাগিচার মালিক বানাবো, তাদেরকে আমি নদী নালা দিয়ে তাদেরকে আমি সুন্দরভাবে কৃষিকাজ করার জন্য ব্যবস্থা করে দিব।
সমাধান আসলো নি? সন্তান হচ্ছে না, আল্লাহ বলেন সন্তান দিব। সম্পদ নাই, সম্পদ দিব। কৃষি দ্রব্যাদি হচ্ছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তুমি ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করব, আর এই বৃষ্টির মাধ্যমে ফসল হবে, ফসল হলে এর দ্বারা তোমাদের খাদ্যের অভাব দূর হয়ে যাবে, অর্থনৈতিক অভাব দূর হবে, সুখ শান্তি দিয়ে তোমাদের জীবনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভরে দিব। সুবহানাল্লাহ বলেন। ইস্তেগফার এটা এমন একটি জিনিস, হযরতে হাসান বসরি, ওনার নাম আমরা শুনি নাই, কথা বলেন না কেন? তিনি একদিন বসা, এক ব্যক্তি এসে বলে, হুজুর আমার সন্তান হচ্ছে না, ইস্তেগফার পড়ো। আরেক ব্যক্তি এসে বলে আমার খাবার দাবারের সমস্যা, ইস্তেগফার পড়ো। আরেক ব্যক্তি এসে বলে আমার ব্যবসা বাণিজ্য তেমন ভালো না, ইস্তেগফার পড়ো। বিভিন্ন জনে বিভিন্ন কথা বলছে, ইস্তেগফার পড়ো, ইস্তেগফার পড়ো। তখন আরেক ব্যক্তি পাশেই বসা, হুজুর আপনি কি করছেন? সব রোগের ওষুধ তো আপনি একটাই দিচ্ছেন, সব রোগের ওষুধ কি একটাই। আমাদের ওই মাধবদীতে নরসিংদী একজন ডাক্তার ছিল, তার কাছে যেই যেত মিক্স ওষুধ, এটা আগে এক সময় ছিল, যেই যেত মিক্স, শুধু মিক্স মারে, আবার এই মিক্সে আবার মানুষ সুস্থ হয়। ঠিক তদ্রুপ এটা কেমন জানি এক মিক্সের মতো ওষুধ, সমস্ত রোগের এক ওষুধ। এই কথা বলার পরে হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে উম্মতের এই কথাগুলো, হজরতে হাসান বসরি বলেন, মা কুলতু মিন ইনদি শাইআন ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল ফি সূরাতি নূহ। তাফসীরে কুরতুবিতে আছে, হযরতে হাসান বসরি বলেন, আমি এটা আমার নিজ পক্ষ থেকে বলি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে সমস্ত জিনিসের সমস্যার সমাধানের এই তাবিজ বা এই সমাধান প্রকল্প আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে কোনো মানুষ কি এমন আছেন যে বলতে পারবেন যে আপনি কোনো ধরনের সমস্যার মধ্যে নেই? কেউ নাই। পৃথিবীটা এটা হলো একটা সমস্যার জায়গা, অনেক ধরনের সমস্যা আমরা আছি। যদি ইস্তেগফারের আমল করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সমস্ত সমস্যা থেকে আমাদেরকে বের করে আমাদের জীবনকে বরকাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরে দিবেন। সুবহানাল্লাহ বলেন।